হ্যালো, আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে দেখতে পাবেন আপনারা মৌসুমি লেবু। তো মৌসুমি লেবু এবছর বেশ ভালো হয়েছে, আর এখনই বেশ ভালো সাইজ, মনে হচ্ছে পুজোর সময় এটা ভালো সাইজ হবে। আর এই মৌসুমি লেবুগুলো কিন্তু যথেষ্ট মিষ্টি হয়, এটা মোটেও টক হয় না। গত বছর থেকে প্রথম ধরছে, গাছটা দেখাই, এবার প্রচুর লেবু হয়েছে। তো আমি চারাটা নিয়ে এসেছিলাম রানাঘাট থেকে, একটু দাম নিয়েছিল ঠিকই আছে, কিন্তু বলেছিল যে টক হবে না। ভালো বেশ লেবু হয়েছে, সাইজগুলো দেখুন বুঝতে পারবেন। লেবু এবছর ভালোই হয়েছে। একটাই গাছ লাগিয়েছি বাড়িতে খাবার জন্য। লেবু একটা গাছেই যদি হয় ভালোই হয়, তো খারাপ হয়নি আশা করা যায়। আর এবার সাইজটা কেমন হয় বলা যাবে না, তবে এবার দেখছি দু একটা লেবু কালার একটু ডিসকালার হয়েছে। দেখুন পাশাপাশি দুটো লেবুর কালার দুই রকম, জানি না কেন এরকম হয়েছে। এই সামান্য কিছু প্রায় 20-25টা লেবু এরকম ডিসকালার একটা এসছে, বাকিগুলো কিন্তু সবই সবুজ আছে। একটু মনে হচ্ছে ওই ঘিয়ে কালারের ভাব আছে, কিন্তু লেবু সবই ঠিক আছে। গাছটা দেখাই একবার, এই হলো গাছ।